হয়ে পড়ি, তেমনি তোমার মুখে রাম নাম শুনে মুগ্ধ হয়ে গেলাম। এই যে একদিন নয়, এক বছরও নয়, এমনকি একটি জন্মও নয়, বহুদিন সাধনার ফলে এই যে রাম বলে ডাক, এমন ডাকতে কজন পারে, এমন ডাকতে কজন পারে? না না না, তোমাকে আমি বন্য পশু জ্ঞানে অনেক অশ্রদ্ধা করেছি, হ্যাঁ তুমি আমায় ক্ষমা করো, আমি সেই জন্য বড় অনুতপ্ত, সেই জন্য বড় অনুতপ্ত, তুমি আমায় ক্ষমা করো। দুর্গা বলছে হনুমানকে, আমি তোমাকে বন্য পশু জ্ঞানে অনেক অশ্রদ্ধা করেছি, আমি সেজন্য বড় অনুতপ্ত, তুমি আমায় ক্ষমা করো। হনুমান বলছে, মা গো, এ কথা বলে লজ্জা দিও না মা, এ কথা বলে আমায় লজ্জা দিও না। বাবাই তোমার মুখে রাম নাম শুনে আমার বহুদিন একটা পুরনো কথা আজ মনে পড়ে গেল। দুর্গা বলছে, দুর্গা আজ তোমার মুখে রাম নাম শুনে বহুদিন আমার পুরনো কথা একটা মনে পড়ে গেল। লঙ্কাপতি রাবণ বহুদিন ধরে শিবের কঠোর তপস্যা করেন, লঙ্কাপতি রাবণ বহুদিন ধরে শিবের কঠোর তপস্যা করেন। শিব প্রসন্ন হয়ে যখন বর দিতে এলেন, তখন রাবণ বললে, তোমার ঘরণী মা একেবারে লঙ্কা পাহারা দিতে হবে। হ্যাঁ, রাবণ এমন বরটি চাইল, তোমার ঘরণী মা একেবারে লঙ্কা পাহারা দিতে হবে, আর সমস্তই ঘুমন্ত রাক্ষস রাক্ষসদের রক্ষা করতে হবে, ঘুমন্ত রাক্ষস রাক্ষসদের রক্ষা করতে হবে। ভোলানাথ মহাদেব, হ্যাঁ কি তখন বাবা আমার আশুতোষ তো, আশুতোষ ভোলানাথ তথাস্তু, বা তাই হবে, বর দিয়ে দিল, তাই হবে, যাও দেবী যাও, তুমি উগ্রচণ্ডা রূপে রাবণের লঙ্কাপুরী রক্ষা করোগে। তখন আমি বিষণ্ণ মনে বললাম, হে ভোলানাথ, তোমার আদেশে আমি লঙ্কায় যাচ্ছি, কিন্তু কবে আবার কৈলাসে তোমার বামে আমি মিলিত হব, কবে আবার কৈলাসে তোমার বামে আমি মিলিত হব। তখন ভোলানাথ আমায় বললেন, ভোলানাথ কহে দেবী কহি তব কাছে, ভোলানাথ কহে দেবী কহি তব কাছে, লঙ্কাপুরে যে দিন ওই বানর আসিবে, লঙ্কাপুরে যে দিন ওই বানর আসিবে, তোমায় রামের নামটি শোনাইবে, তোমায় রামের নামটি শোনাইবে, তুমি সেই দিনেতেই মুক্ত হবে, রামের নামটি শোনাইবে, তুমি সেই দিনেতেই মুক্ত হবে, রামের নামটি শোনাইবে। তাই বলছি বাবা, বাবা একবার আমায় বলো কি তোমার পরিচয়? দুর্গা বলছে হনুমানকে, কি তোমার পরিচয় একবার আমায় বলো, কি উদ্দেশ্যে তুমি ঘোর রাত্রি লঙ্কা আগমন করেছো? তখন হনুমান বলে, মা গো আমার পরিচয় তাহলে এবার শোনো মা।
আমার নাম হলো বীর হনুমান, পিতা দেবতা পবন, মাতা বানরী অঞ্জনা। পিতা দেবতা পবন, মাতা বানরী অঞ্জনা। আমি কপিরাজ বালির অনুজ, সুগ্রীবের সঙ্গে ঋষ্যমুখ পর্বতে বাস করতাম। একদিন সর্বাঙ্গ সুন্দর দুটি পুরুষ ওই ঋষ্যমুখ পর্বতের দিকে আসছিলেন। সর্বাঙ্গ সুন্দর দুটি পুরুষ ঋষ্যমুখ পর্বতের দিকে আসছিলেন। তখন আমি তাদের রূপে মুগ্ধ হয়ে তাদের চরণে অসংখ্য দণ্ডবত প্রণাম জানিয়ে বললাম, বাবা বাবা, আপনারা দুজন কে? আপনারা দুজন কে? তখন একজন বলে উঠল, আমরা অযোধ্যা রাজ দশরথের পুত্র। না, আমরা অযোধ্যা রাজ দশরথের পুত্র, নাম রাম এবং লক্ষ্মণ। আমি পিতৃ সত্য পালনে অনুজ লক্ষ্মণ ও সহধর্মিণী সীতা সহ ওই পঞ্চবটী বনে কুটির বেঁধে বাস করতাম। ওই যে পিতার আদেশে বনে গেছিলেন রামচন্দ্র অনুজ লক্ষ্মণ সহধর্মিণী সীতাকে নিয়ে চোদ্দ বছরের জন্য। একদিন কোনো দুর্বৃত্ত সীতাকে কুটিরে একাকিনী পেয়ে বলপূর্বক অপহরণ করে নিয়ে গেছে। তাই আমরা দুই ভাই বনে বনে সীতার অন্বেষণ করছি। তখন তিনি আমার প্রতি প্রসন্ন হয়ে আমার কর্ণে তারক ব্রহ্ম মন্ত্র দিলেন আর কেঁদে কেঁদে বলে উঠলেন, বাবা বাবা, তুমি আমার সীতার অন্বেষণ করে দাও, তুমি আমার সীতার অন্বেষণ করে দাও। তাই বলছি মা গো, আমি আমার প্রভুর আদেশে এই লঙ্কায় মা সীতার অন্বেষণে এসেছি। হ্যাঁ মা, বিশ্বস্ত সূত্রে জেনেছি বা দেখেছি বললেও কোনো অত্যুক্তি হয় না মা, দেখেছি বললেও কোনো অত্যুক্তি হয় না। তুমি যার এই লঙ্কাপুরী রক্ষা করছো মা গো, এই লঙ্কাপুরী রাবণী আমার মাকে পঞ্চবটী বনে একাকিনী পেয়ে অপহরণ করে এনেছে। হ্যাঁ মা, তুমি যার এই লঙ্কাপুরী রক্ষা করছো, এই লঙ্কাপুরী রাবণী মাকে আমার পঞ্চবটী বনে একাকিনী পেয়ে অপহরণ করে এনেছে। মা, তুমি তো সর্বশক্তি বিধায়িনী, নিমুন্ড মালিনী, বরাভয়দায়িনী, সর্বশক্তি অপহারিণী, সর্বশক্তি অপহারিণী। মা, তুমি রাক্ষসের সমস্ত শক্তি অপহরণ করে নাও, রাক্ষসের সমস্ত শক্তি অপহরণ করে নাও। সেই কথা শুনে জানি না মহাযোগিনী মা আমার কোন প্রক্রিয়ায় ওই গভীর রাত্রিতে এক অট্টত্র অট্ট হাসি হেসে উঠলেন। মামার ওই গভীর রাত্রিতে এক অট্টত্র অট্ট হাসি হেসে উঠলেন। সেই হাসিতে দুর্জনের শক্তির হ্রাস হলো এবং সজ্জনগণ বলবান হলো। ওই হাসিতে দুর্জনের শক্তির হ্রাস হলো এবং সজ্জনগণ বলবান হলো। আর বলে যাও হনুমান, দুর্গা বলছে, হনুমান এইবার তুমি যে লঙ্কায় যা ইচ্ছা তাই করোগে। আমি লঙ্কা ত্যাগ করে কৈলাসে ফিরে চললাম, স্বামীর কাছে, স্বামীর কাছে ফিরে চললাম কৈলাসে। তবে যাওয়ার সময় তোমার প্রভুর মধুমাখা রাম নাম আরেকবার আমায় শুনিয়ে দাও, তোমার প্রভুর মধুমাখা রাম নাম আরেকবার শুনিয়ে দাও। তখন হনুমান প্রাণ ভরে মাকে রাম নাম শোনাতে লাগলো। প্রেম মুদিত মন সে কহ রাম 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 শ্রী রাম রাম রাম। সব পাপ কাটে দুঃখ মিটে লে তো রাম নাম, সব পাপ কাটে দুঃখ মিটে লে তো রাম নাম। ভব সমুদ্র সুখদায়ক এক রাম নাম, এই ভব সমুদ্র সুখদায়ক এক রাম নাম। রাম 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 শ্রী রাম রাম রাম। প্রেম মুদিত মনসে কহ রাম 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 শ্রী রাম রাম রাম। পরম শান্তি সুখ নিধান দিব্য রাম নাম, পরম শান্তি সুখ নিধান দিব্য রাম নাম। নিরাধার কই আধার এক রাম নাম, নিরাধার কই আধার এক রাম নাম। রাম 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 শ্রী রাম রাম রাম। প্রেম মুদিত মনসে কহ রাম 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 শ্রী রাম রাম রাম। পরম গোপ পরম ইষ্ট মন্ত্র রাম নাম, এই পরম গোপ পরম ইষ্ট মন্ত্র রাম নাম। সন্ত হৃদয় সদা বসত এক রাম নাম, সন্ত হৃদয় সদা বসত এক রাম নাম। রাম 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 শ্রী রাম রাম রাম। মহাদেব শতক জপত মন্ত্র রাম নাম, এই মহাদেব শতক জপত মন্ত্র রাম নাম। কাশী মরত মুক্ত করত কহত রাম নাম, কাশী মরত মুক্ত করত কহত রাম নাম। রাম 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 শ্রী রাম রাম রাম। প্রেম মুদিত মন্ত্রে কহ রাম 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 শ্রী রাম রাম রাম। মাতা পিতা বন্ধু সখা সবই রাম নাম, এই মাতা পিতা বন্ধু সখা সবই রাম নাম। ভক্ত জনন ভক্ত জনন জীবন ধন এক রাম নাম, এই ভক্ত জনন জীবন ধন এক রাম নাম। রাম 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 শ্রী রাম রাম রাম। প্রেম মুদিত মনসে কহ রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম।